ঢাকার শহরে এটা হলো পুরান ঢাকা। পুরান ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টিতে কিভাবে রাস্তাঘাট ডুবে গেছে একটু দেখেন। মামা আপনি সাবধানে যাইয়েন, কোনো ভাঙার ভিতর পড়েন না, ঠিক আছে? পুরান ঢাকার অবস্থা দেখেন কিভাবে একেবারে পানি, একেবারে কোনো জায়গায় 1.5 ফিট, কোনো জায়গায় 2 ফিট, কোনো জায়গায় 1 ফিট, এরম পরিমাণে একেবারে শহর ডুবে গেছে। দেখেন একেবারে পুরান ঢাকায় একেবারে বৃষ্টিতে কি হয়েছে। আজকের বৃষ্টিতেই যদি এরকম হয় তাহলে এখন তো বৃষ্টির সিজন, তাহলে কীরকম হইতে পারে? ভিউয়ার্স দেখেন যে পুরান ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরেই দেখেন যে বন্যা হয়ে গেছে, এমন একটা পরিবেশ হয়েছে। পুরো রাস্তাটা দেখেন যে একেবারে একেবারে ডুবে গেছে, একেবারে পুরো রাস্তাটা একেবারে ডুবে গেছে। এই সাইডটা ধরেই ডুবে গেছে, আর এই সাইডটাও ডুবেছে, আবার এই সাইডটাও ডুবেছে। দেখেন যে কি অবস্থা, দেখেন যে পুরান ঢাকায় কি অবস্থা, দেখেন কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, একেবারে পুরো রোড ডুবে গেছে একেবারে। এই যে থই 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 পানি, একেবারে শহরটা একেবারে ডুবে গেছে। কি অবস্থা দেখেন।